মা দুর্গার গা থেকে সোনার গয়না চুরির ঘটনায় চাঞ্চল্য গাজোলে। রক্ষকই ভক্ষক, তেমনি অভিযোগ উঠে এলো এবার মালদা জেলায়। মালদার গাজোলে দুর্গাপূজার মধ্যেই ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। প্রতিমার সোনার গয়না চুরির অভিযোগ উঠেছে কর্তব্যরত দুই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। পুজো উদ্যোক্তাদের দাবি, এক স্থানীয় ব্যক্তির সহযোগিতায় ওই দুই সিভিক কর্মী প্রতিমার নিচে রাখা সোনার গয়না সরিয়ে নেন বলে অভিযোগ। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গয়না চুরির ছবি। এই ঘটনার সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। উদ্যোক্তারা জানিয়েছেন, অন্তত দুই ভরি সোনার গয়না খোয়া গিয়েছে। দেখুন সেই সিসিটিভি ফুটেজে।
সকাল নটার সময় যখন আজ মহা- মহানবমীর পুজো শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে উম, দুর্গার স- সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম উম, অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে উম, উম, তারা গে- গেটের ভিতরে ঢুকে আহ, সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে আহ, যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন।
কে নিল? কজন ছিল?
টোটাল তিনজন ছিল।
তিনজন মিলে ওটা নিল।
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম।
তারপরে?